উত্তর পূর্ব পর্ষদের 72তম পূর্ণাঙ্গ অধিবেশনের জন্য প্রস্তুত আগরতলা। কঠোর নিরাপত্তা বলয়ের পাশাপাশি উত্তর পূর্ব পর্ষদের প্রস্তুতি চূড়ান্ত করেছে রাজ্য প্রশাসন। প্রস্তুতি মূল্যায়নে বুধবারই রাজ্যে এসেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের বিশেষ প্রতিনিধি দল। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, ৮টি উত্তর পূর্ব রাজ্যের গভর্নর এবং মুখ্যমন্ত্রী এবং ডোনারের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার যোগদান করবেন উত্তর পূর্ব পর্ষদের ৭২তম পূর্ণাঙ্গ অধিবেশনে। আগামী ২১ এবং ২২ তারিখ প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হবে এই বৈঠক। ২২ ডিসেম্বর হবে উত্তর পূর্ব পর্ষদের ৭২তম পূর্ণাঙ্গ অধিবেশন। উত্তর পূর্ব পর্ষদের প্রতিনিধি দল রাজ্যের বিভিন্ন পর্যটন স্থল পরিদর্শনে যাবেন, যে কারণে পর্যটন কেন্দ্রগুলো সাজিয়ে তোলা হচ্ছে নতুন করে। তবে পর্যটন গন্তব্যগুলোর প্রস্তাবিত সফর এখনও চূড়ান্ত হয়নি বলে জানিয়েছে রাজ্য প্রশাসন। পূর্ণাঙ্গ অধিবেশনের আগে অর্থাৎ বৃহস্পতিবার ১৯ ডিসেম্বর উত্তর পূর্ব পর্ষদ সচিবদের মধ্যে অনুষ্ঠিত হবে গুরুত্বপূর্ণ বৈঠক, যেখানে পৌরোহিত্য করবেন ডোনারের কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। দুই দিনের NEC পূর্ণাঙ্গ অধিবেশনে পৌরোহিত্য করার পাশাপাশি হাদুকলাউ পাড়া ব্রু সেটেলমেন্ট ক্যাম্প পরিদর্শন করবেন গৃহমন্ত্রী অমিত শাহ। এছাড়া ২২ ডিসেম্বর ধলাই জেলার মাসুরাই পাড়ায় একটি জনসভা করবেন কেন্দ্রীয় গৃহমন্ত্রী। একই দিনে আগরতলায় রবীন্দ্র শতবার্ষিকী ভবনে জাতীয় সমবায় সম্মেলন ২০২৪-এ ভাষণ দেবেন অমিত শাহ। শুধু তাই নয়, মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার উপস্থিতিতে আগরতলায় দলীয় সদর কার্যালয়ে বিজেপির সাংগঠনিক সভায়ও যোগ দেবেন অমিত শাহ। উল্লেখ করা যেতে পারে, দ্বিতীয়বারের মতো উত্তর পূর্ব পর্ষদের পূর্ণাঙ্গ বৈঠকের আয়োজন করবে আগরতলা, যা নিঃসন্দেহে গর্বের বিষয় ত্রিপুরার জন্য। উল্লেখ করা যেতে পারে, পদাধিকার সূত্রে উত্তর পূর্ব পর্ষদের চেয়ারম্যান হলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। Bureau report, News Now.